ভাই এই যে ব্ল্যাক টাইলস নিয়ে আসছি 24-24, যেটা মার্কেট রেট 100 টাকা স্কোয়ার ফিট বা 110 টাকার নিচে আপনি ব্ল্যাক গুলা পাচ্ছেন না। আমার থেকে নিলে ব্ল্যাক টাইলস ফুললি ব্ল্যাক, এগুলোর দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। এই যে নিচে আরেকটা ব্ল্যাক এর মধ্যে কালার আছে হাই গ্লোসি, এটার দাম পড়বে মাত্র 100 টাকা স্কোয়ার ফিট। এই যে ব্ল্যাক, হ্যাঁ সিঙ্গেল লেয়ার।
সিঙ্গেল লেয়ার ভাইয়া,
এই যে কালার গুলা দেখতেছেন ভাই, এই যে এই কালার গুলা কিন্তু সিঙ্গেল লেয়ারের মধ্যে ব্ল্যাক, তাও অনেক মার্কেট রেট 100 টাকা 110 টাকা, আমার থেকে নিলে মাত্র 85 টাকা পাওয়া যেতেছেন। নিচে যে একটা ডার্ক কালার দেখতেছেন, এই ডার্ক কালার কিন্তু সে একদম ন্যানো পলিশের মধ্যে, এই যে ডার্ক কালারের মধ্যে যেখানে যে আপনাকেও দেখা যাইতেছে মোবাইলটা যে ধরছেন, এগুলোর দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, একদম ইনটেক প্যাকেট।
জি
এটা যেটা দেখতেছেন স্টার কোম্পানির একদম ইনটেক প্যাকেট। এছাড়া আমার কাছে সিঙ্গেল লেয়ারের মধ্যে 15টা কালার আছে, 15টা কালারের টাইলস আমি দেখাইতে পারবো সিঙ্গেল লেয়ারের মধ্যে আমার কাছে আছে। এবার দেখাবো হলো গ্যালাক্সি টাইলস, যেটা মার্কেট রেট 140 টাকা, মানে গ্যালাক্সি ডাবল লেয়ার। এই যে গ্যালাক্সি ডাবল লেয়ারের মধ্যে এই যে দুইটা লেয়ার দেখেন, এটা হলো ম্যাচিং সিঁড়ি, এই যে রেড গ্যালাক্সি, এটার দাম পড়বে, হ্যাঁ এটার দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট।
সিঁড়ি এবং ফ্লোর দুটি রয়েছে।
আর গ্যালাক্সির মধ্যে ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক ব্ল্যাক গ্যালাক্সি, এটার দাম পড়বে 100 টাকা। এবং ফ্লোরের মধ্যে এটা হলো শুধু ফ্লোরটা হলো 100 টাকা, আর এটা সিঁড়িটার দাম পড়বে 80 টাকা। এটা সিঁড়িটা 80 টাকা, এটা সিঁড়িটা 80 টাকা, কিন্তু এটা যেটা ফ্লোরটা গ্যালাক্সির এই যে মেরুন কালার, এটার দাম পড়বে 100 টাকা স্কোয়ার ফিট। কিন্তু নিচে যেগুলো কালার দেখতেছেন, এই যে অ্যামাজন কালার, এটা কিন্তু অ্যামাজন, এটা হলো হলুদ সাবুদানা, এটা হলো সাদা সাবুদানা। এগুলা কিন্তু প্রত্যেকটা ম্যাচিং সিঁড়ি আছে, ম্যাচিং 24-24 ফ্লোর আছে। পুরো বিল্ডিং যারা এক কালার চান তারা এই টাইলস গুলো লাগাইতে পারেন, পুরো বিল্ডিং এক কালার হবে। এগুলোর দাম পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট। নিচের গুলো এগুলো হলো একদম ফুললি খোলা, একদম লটের টাইলস, এইভাবে ফ্রেশ পাবেন, এভাবে সাজানো থাকে।
খোলা নাকি কার্টুন ভাইয়া?
আপনি চাইলে একটু পিছনে একটু চলে আসতে পারেন আমার কাছে, আমার সাথে।
আচ্ছা, খোলা টাইলস তো একটু ভাঙা থাকবে।
একটু ভাঙা থাকে বলতে আমার কাছে এই যে এই লটটা দেখেন, এই লটটার মধ্যে এই যে এইভাবে লটগুলা থাকে, একটু এই যে পুরা সবগুলোর মধ্যে এই একটা আছে, এই একটা আছে, আর বাকিগুলা কিন্তু ফ্রেশ।
আচ্ছা
মানে এগুলা দেখা যায় 100-র মধ্যে 10টা আমরা বইলা দেই, দেখা যায় কোনো ক্ষেত্রে আরো কমও থাকে।
আচ্ছা
এগুলোর দাম একটু ডাবল লেয়ারের টাইলস, আপনারা আমার থেকে নিতে পারবেন বাজার থেকে প্রায় 40 থেকে 45 টাকা স্কোয়ার ফিটে ছাড়ে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দিন ভাইয়া।
আমার ফোন নাম্বার 01833055472, Dhaka tiles house, এটা হলো Baridhara J block, road number 5।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।